The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের সুভাষ মুখোপাধ্যায়ের লেখা জননী জন্মভূমি যে কবিতাটি রয়েছে সেই কবিতাটির সামান্য একটু আলোচনা করব এবং তার সাথে আমরা এই কবিতাটির কিছু এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, প্রথমে আমরা একটু কবিতাটা সম্পর্কে সামান্য বলে নিয়ে তারপর আমরা এমসিকিউ প্রশ্নোত্তরে প্রবেশ করব। চলো তাহলে প্রথমে আগে কবিতার উৎস দেখে নেই এবং তারপর কবিতা সম্পর্কে দু এক কথা তোমাদের বলে এমসিকিউতে প্রবেশ করি।
কবিতাটির উৎস দেখো, এখানে উৎস হলো কাল মধুমাস নামক যে কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থটি। এবারে আমরা কবিতাটির মূল কথা একটু দেখে নেব। সুভাষ মুখোপাধ্যায়ের জননী জন্মভূমি কবিতায় জন্মদাত্রী জননী ও দেশ মিলেমিশে একাকার। কবির মায়ের প্রতি গভীর ভালোবাসা মুখে প্রকাশিত হয়নি বলে কবির অন্তঃকরণ ব্যথিত। কবি জন্মভূমিকে উপলব্ধি করেছেন সমস্ত কিছুর মধ্যে। কবির স্মৃতি, কবির হৃদয় কেবল জননীময়। নিষ্ঠুর হিংস্র থাবার থেকে জননীকে বাঁচানোর জন্য কবির নির্ভীক অঙ্গীকার। বিঘ্নিত কর্মকাণ্ডে সাময়িক বিরতি ঘটলেও নির্ভীক চিত্তে লক্ষ্যে পৌঁছানোর দৃঢ়তা কবির মধ্যে। তাই কেবল কথার ফানুস না উড়িয়ে অক্লান্ত হাতে কর্মের মধ্য দিয়ে জননীর প্রতি গভীর ভালোবাসা যখন প্রমাণ করে যেতে চান, তখন আশার সুরও ধ্বনিত হয়েছে।
সুভাষ মুখোপাধ্যায় কমিউনিস্ট পার্টির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন। সুভাষ মুখোপাধ্যায়ের বিয়ে হয়েছিল, আমরা সকলেই জানি, গীতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তার প্রথম লেখা প্রকাশিত হয়েছিল 1933 থেকে 34 খ্রিস্টাব্দের মধ্যে। সেটি ছিল কথিকা নামক একটি গদ্য লেখা। 1940 খ্রিস্টাব্দে আমরা দেখতে পাই কবিতা ভবন থেকে প্রকাশিত হয়েছিল তার কাব্যগ্রন্থ পদাতিক। তার প্রথম গদ্যগ্রন্থ আমার বাংলা 1951 সালে প্রকাশিত হয়েছিল। সুভাষ মুখোপাধ্যায় নতুন যুগের স্বপ্ন অনেক দেখেছিলেন, কিন্তু তিনি তার এই নতুন যুগের আশ মেটাতে পারেননি। যেহেতু তার সেই আশ মেটেনি, তার শেষ দিককার যে গদ্য বা কবিতা, সেই গদ্য এবং কবিতাগুলিতে তিনি সেই আক্ষেপ বারবার করে গিয়েছেন। সুভাষ মুখোপাধ্যায় কৈশোরে ও যৌবনে রবীন্দ্রনাথের লেখা যে রাশিয়ার চিঠি নামক প্রবন্ধ ছিল, সেই প্রবন্ধ গ্রন্থ পড়ে ভীষণ মর্মাহত হয়েছিলেন এবং তিনি ধীরে ধীরে কমিউনিস্ট আন্দোলনের প্রতি আকর্ষিত হয়ে পড়েছিলেন। সুভাষ মুখোপাধ্যায় কবিতা লিখতে শুরু করেছিলেন তার স্কুল জীবন থেকেই। আমরা দেখতে পাই জনসমাজকে উদ্বেলিত করবার ক্ষমতা সুভাষ মুখোপাধ্যায়ের মধ্যে রয়েছে। তাই শ্রমজীবী মানুষের গান হয়ে উঠেছে তার কবিতাগুলি। তিনি অন্যায়কে কখনো বরদাস্ত করতে পারেননি তার পুরো জীবনে। আমরা দেখেছি জননী জন্মভূমি যে কবিতাটি, সেই কবিতাটির মূল উপজীব্য বিষয়বস্তু হলো মায়ের প্রতি গভীর ভালোবাসা এবং জন্মভূমির প্রতি অগাধ ভক্তি। আমরা দেখতে পাই এই কবিতায় জন্মভূমিকে মায়ের সাথে তুলনা করা হয়েছে এবং বলা হয়েছে যে জন্মভূমি স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ। কবি সুভাষ মুখোপাধ্যায় জন্মভূমির স্নেহ ছায়ায় যে সুখ অনুভব করেছেন তা অতুলনীয়। কবি তার জন্মভূমিকে মায়ের মতো করে ভালোবাসতেন। এই কবিতায় কবি তার জন্মভূমির যে প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ মাঠ, নদী, গাছপালা ইত্যাদি সব কিছুকে সুন্দরভাবে চিত্রিত করেছিলেন, ভীষণ সুন্দরভাবে। মানে এই কবিতায় মূল উপজীব্য বিষয় তো ছিল এটাই। এবারে আমরা এই কবিতার কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর দেখে নেব।
জননী জন্মভূমি কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে? অপশনগুলি হল অগ্নিকোণ, পদাতিক, কাল মধুমাস। সঠিক উত্তর কাল মধুমাস। আমি ভীষণ ভালোবাসতাম আমার ড্যাশকে, শূন্যস্থানে কি বসবে? অপশনগুলি হলো মা, জননী, জন্মভূমি। সঠিক উত্তর মা। কখনো মুখ ফুটে বলিনি, কবি কি বলেননি? অপশনগুলি হলো মাকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন, জনগণকে ভালোবাসেন। সঠিক উত্তর মাকে ভালোবাসেন। কবি টিফিনের পয়সা বাঁচিয়ে মায়ের জন্য কি কিনতেন? অপশনগুলি হলো আঙ্গুর, আপেল, কমলা লেবু। সঠিক উত্তর কমলা লেবু। হে দেশ, হে আমার জননী, কেমন করে তোমাকে বলি, কবি কি বলতে পারেন না? অপশনগুলি হলো দেশকে ভালোবাসার কথা, মাকে ভালোবাসার কথা, উভয়ই। সঠিক উত্তর দুটোই আর কি, দেশকে এবং মাকে উভয়ই। এ ড্যাশ ভর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি। অপশনগুলি হলো মাটিতে, দেশে, হাতে। সঠিক উত্তর মাটিতে।
কবি যা কিছু স্পর্শ করেন সেখানে কে? অপশনগুলি হলো পিতা, দাদা, জননী। সঠিক উত্তর জননী। আমার হৃদয় বীণা তোমারই হাতে বাজে, কার হাতে বাজে? অপশনগুলি হলো দেবী সরস্বতীর, প্রেমিকার হাতে, জননীর হাতে। সঠিক উত্তর জননীর হাতে। তারা জন্মভূমির মাটিতে নিষ্ঠুর থাবা বসিয়েছে, তাদের কি করা হবে? অপশনগুলি হলো ঘাড় ধরে সীমান্ত পার করে দেওয়া হবে, উচিত শাস্তি দেওয়া হবে, হত্যা করা হবে। সঠিক উত্তর ঘাড় ধরে সীমান্ত পার করে দেওয়া হবে। কবি কিভাবে ভালোবাসার কথা বলে যেতে চান? অপশনগুলি হলো মুখ বন্ধ করে অক্লান্ত হাতে, উচ্চ কণ্ঠে, দৃঢ়ভাবে। সঠিক উত্তর মুখ বন্ধ করে অক্লান্ত হাতে। যজ্ঞে বিঘ্ন ঘটেছে বলে আমরা, এখানে কি অর্থে ব্যবহৃত হয়েছে? অপশনগুলি হলো ক্ষুব্ধ, বিরক্ত, ব্যর্থ। সঠিক উত্তর বিরক্ত। যারা তোমার মাটিতে নিষ্ঠুর থাবা বাড়িয়েছে, কারা থাবা বাড়িয়েছে? অপশনগুলি হলো স্বাধীনতা সংগ্রামী, বিদেশি শত্রু, দেশের নেতা। সঠিক উত্তর বিদেশি শত্রু। আমরা সাজাতে থাকব, কবি কি সাজাবে? অপশনগুলি হলো দেশকে, মাকে, জীবনকে। সঠিক উত্তর জীবনকে। হৃদয় বীণা সমাস নির্ণয় করুন। অপশনগুলি হলো উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়, রূপক কর্মধারয়। সঠিক উত্তর রূপক কর্মধারয়।